শিরোনামটা ভালো করে খেয়াল করুন, বুঝতে পারবেন আপনার মতামতের কতটা গুরুত্ব আছে। প্রশ্নটা তাই শুধু আপনার উদ্দেশ্যেই, বাংলাদেশ দল টি টোয়েন্টিটা কেমন খেলে? উজ্জীবিত, ইতিবাচক সমর্থক হলে আপনার উত্তর কি হতে পারে সেটা বোঝা কঠিন নয়। তাহলে কমেন্টে লিখুন, কি লিখলেন তো কমেন্টে আপনার মতামত। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্ট দেওয়ার জন্য, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মিলিয়ে নিই। ভালোই তো বলবেন, এ দলটা তো ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জেতে। যদি নেতিবাচক সমর্থক হন, তাতেও আপনার উত্তর বোঝা সহজ। বাংলাদেশ আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরেছে, সেটাই তো বলবেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের ঘটনা টানতে চাইলে পাল্টা যুক্তি আছে। দুই শূন্য দুই চার দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে খেলা সেই সিরিজের দল আর এই এখনকার বাংলাদেশ দলের মধ্যে বিস্তর পার্থক্য। সেই সিরিজের দলে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ হলেও একটু বয়স ক্রিকেটাররা ছিলেন। সে তুলনায় বর্তমান দলটা নতুন ও তারুণ্যে ভরপুর। ক্রিকেটে উত্থান পতন থাকবে। কোনো দল আরব আমিরাতের কাছে হারতে পারে, আবার অস্ট্রেলিয়া কিংবা ওয়েস্ট ইন্ডিজকেও হারাতে পারে। এটাই ক্রিকেটের সৌন্দর্য। এরপরও নির্মমভাবে যে কোনো দলকে বিচার বিশ্লেষণের সুযোগ আছে। সেভাবে দেখলে বাংলাদেশের টি টোয়েন্টি দলটা আসলে কেমন? শুরুটা তো ওপেনারদের দিয়েই করতে হবে। টি টোয়েন্টিতে বাংলাদেশের ওপেনিং কম্বিনেশন আপাতত ঠিকঠাক। তানজিদ হাসানের সঙ্গে ওপেন করেন পারভেজ হোসেন। সাবধান, পরিসংখ্যান দেখতে যাবেন না প্লিজ, মন খারাপ হবে। পারভেজের গড় দুই শূন্য দুই ছয়, তানজিদের দুই সাত। এরপরও টি টোয়েন্টিতে ওপেনিংয়ে তাদের বাইরে বাংলাদেশের ভাবার সুযোগ নেই বললেই চলে। কারণটি হল টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করার সহজাত সামর্থ্য। এ সময়ের ক্রিকেটে ঝুঁকি নেওয়ার শুরুটা ওপেনারদেরই করতে হয়। স্পিনারদের হাওয়ায় ভাসানো বলটাকে হাওয়ায় ভাসিয়ে গ্যালারিতে পাঠানোর দম, কি বলা হলো দর্শক ভাই, সেটা হলো দম বা সাহস ও দক্ষতা ওপেনারদের থাকতে হয়। পেসারদের বিপক্ষে নতুন বলে ব্যাটটা চালাতেই হয়। আর এই দম, সাহস ও দক্ষতা পারভেজ ও তানজিদের আছে। ছয় ছক্কায় গতকাল তানজিদের খেলা সাত তিন তিয়াত্তর রানের অপরাজিত ইনিংসটি এর উদাহরণ। পাকিস্তানের বিপক্ষে লাহোরে তিন চার চৌত্রিশ বলে ছয় ছয় ছেষট্টি রান, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে দুই দুই বাইশ বলে তিন আট আটত্রিশ রানে পারভেজও প্রমাণ করেছেন। তিন ও চার নম্বরে আছেন লিটন দাস ও তাওহিদ হৃদয়। এখানেও আছে আশার আলো, কারণ তানজিদ পারভেজের মতো সহজাত মেজাজে টি টোয়েন্টি খেলার সামর্থ্য আছে এই দুজনেরও, যা একটু অভাব শুধুমাত্র ধারাবাহিকতার। শ্রীলঙ্কা সিরিজের দ্বিতীয় ম্যাচে সাত ছয় ছিয়াত্তর রান ও তৃতীয় ম্যাচে তিন দুই রান করে সিরিজ সেরার ট্রফি লিটনকে বাড়তি অনুপ্রাণিত করতে পারে। যদিও লিটন এমন অনুপ্রাণিত হয়েছেন বারবার।
তবু ধারাবাহিকতার অভাব। যে ক্রিকেটার দুই শূন্য দুই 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 হাজার বাইশ সালে ভারতের বিপক্ষে অ্যাডিলেডে দুই এক একুশ বলে ফিফটি করতে পারে, তার তো অন্য অনুপ্রেরণার দরকার পড়ে না। সামর্থ্যের সার্টিফিকেট দিতে তো ওই এক ইনিংসই যথেষ্ট ছিল। তবে অতীত ভুলে লিটনকে এখন জ্বলে উঠতেই হবে। অধিনায়ক লিটন টি টোয়েন্টি দলে পারফর্ম না করলে পুরো দলের কম্বিনেশন এলোমেলো হয়ে যেতে পারে। অল্প দিনের ক্যারিয়ারে হৃদয় নিজেকে প্রমাণ করেছেন। গত টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে টানা তিন ছক্কা মনে করে দেখুন। এ সময়ের ক্রিকেটে এই মানসিকতাই রাখতে হয়। একটি ছক্কার পর দেখে শুনে পরের পাঁচ বলে পাঁচ রান নিয়ে এক এক রান তোলার ধারণা এখনও সেকেলে। এটি হতে পারে শুধু বিশেষ পরিস্থিতিতে। ভারতের সঞ্জু স্যামসন, অভিষেক শর্মারা এই মানসিকতাতেই ব্যাটিং করে। মারার বল পেলে এক ওভারে তিন চারটা ছক্কাও মারে। হৃদয় তা করে দেখিয়েছেনও। সে কারণেই BANGLADESH কে হৃদয়ে ভরসা রাখতে হয়। টি টোয়েন্টি দলে BANGLADESH এর অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার শামীম হোসেন। দারুণ ফিল্ডার, বলটাও করতে পারেন, আর ব্যাটিং তো আছেই। এই সংস্করণে একেবারে কমপ্লিট প্যাকেজ। দুই শূন্য দুই এক দুই হাজার একুশ সালে অভিষিক্ত শামীম এখন প্রত্যাশার প্রতিদান দিচ্ছেন। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে BANGLADESH যে এক সাত সাত একশো সাতাত্তর রান তুলল, তাতে বড় অবদান ছিল এই বাহাতিরই। সেদিন দুই সাত সাতাইশ বলে চার আট রান আটচল্লিশ করেছিলেন। দলে জাকের আলীর জায়গাটাও পাকাপোক্ত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে BANGLADESH যে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতেছে, সেখানে বড় অবদান ছিল জাকেরের। শেষ ম্যাচে খেলেছেন চার এক একচল্লিশ বলে সাত দুই বাহাত্তর রানের ইনিংস। তানজিদ, পারভেজ, লিটন, হৃদয়, শামীম, জাকের টি টোয়েন্টি দলে এই ছয়জনের যে কারোরই নিজেদের দিনে ম্যাচ জেতানোর সামর্থ্য আছে। সঙ্গে তাদের সবাই যে যার জায়গা থেকে ছোট ছোট অবদানও রাখতে পারে। মানে কেউ বড় ইনিংস না খেললেও যে যার কাজটা করলে BANGLADESH ভালো সংগ্রহ পায়। কারণ এই ছয়জনের মধ্যে সবচেয়ে কম স্ট্রাইক রেট লিটনের, সেটিও এক দুই পাঁচ। লিটনের স্ট্রাইক রেট কমেছে অফ ফর্মের কারণে। আসলে লিটন যেদিন খেলেন সেদিন স্ট্রাইক রেটে আলাদা করে চোখ রাখতে হয় না। BANGLADESH এর পেস বোলিং আক্রমণ অনেক দিন ধরেই স্থির। মোস্তাফিজুর রহমানের সঙ্গে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান, হাসান মাহমুদ, নাহিদ রানারা আছেন। তাদের সবাই যে টি টোয়েন্টি খেলেন বা এই দলে প্রতিষ্ঠিত তা নয়। তবে দুই শূন্য দুই ছয় দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা দল পেতে ঘুরিয়ে ফিরিয়ে তাদেরই হয়তো খেলানো হবে। অভিজ্ঞ ও তরুণদের মিশেলে গড়া এই পেস আক্রমণ ভরসার প্রতিদানও দিচ্ছে। সে কারণেই তো কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই নামগুলো লেখা গেল। পেসারদের সঙ্গে যোগ করুন লেগ স্পিনার রিশাদ হোসেন ও অফ স্পিনার মেহেদী হাসানকে। রিশাদ কি পারেন সেটি তিনি গত বিশ্বকাপে এক চার চৌদ্দ উইকেট নিয়েই প্রমাণ করেছেন। পিএসএলে শিরোপা জিতেছেন, বিগ ব্যাশে আবারও দল পেয়েছেন।
সব মিলিয়ে এই সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় টি টোয়েন্টি তারকা রিশাদ মেহেদিও পারফর্ম করছেন। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে আট উইকেট নিয়ে সিরিজ সেরা হয়েছিলেন। কাল শ্রীলঙ্কার বিপক্ষে এক এক এগারো রানে চার উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। সবচেয়ে বড় বিষয়, নিয়মিত নতুন বলে বোলিং করতে পারেন, ব্যাটসম্যানকে আটকে রাখতে পারেন। সে কারণেই তো পাঁচ আট আটান্ন টি টোয়েন্টি খেলা এই স্পিনার ইকোনমি ছয়। আশার কথা হচ্ছে, এই দলটার রয়েছে সোজা টি টোয়েন্টি খেলার সামর্থ্য। এখন লাগবে সময় এবং টিম ম্যানেজমেন্টের ঠিক সিদ্ধান্ত। একটা আরব আমিরাতের মতো খারাপ সিরিজ আসতেই পারে, সামাজিক যোগাযোগ মাধ্যমে হতে পারে ট্রল। এসবকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেদের পরিকল্পনায় লেগে থাকলে দুই শূন্য দুই ছয় দুই হাজার টি টোয়েন্টি বিশ্বকাপে সাফল্য পেতে পারে বাংলাদেশ। টিম ম্যানেজমেন্ট এ দলটাকে সেই সুযোগ দেবে নিশ্চয়ই। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য এক ছয় ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শ্রীলঙ্কায় সিরিজেই দলটির ওপরই আস্থা রেখেছে বিসিবি। দলে একটি পরিবর্তনও নেই। আগামী দুই শূন্য দুই দুই ও দুই চার জুলাই মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে হবে ম্যাচগুলো। সূচি দুই শূন্য বিশ জুলাই এক টি টোয়েন্টি, দুই দুই বাইশ জুলাই দুই ওই টি টোয়েন্টি, দুই চার জুলাই তিন ওই টি টোয়েন্টি, আর সব ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায়। আমরা চোখ বন্ধ করে বলতেই পারি, এবারে পাকিস্তান বা দুই শূন্য দুই ছয় দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য অনেক অনেক শক্তিশালী। আমরা আগামী দুই শূন্য বিশ জুলাইয়ের পাকিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজের অপেক্ষায় থাকে। আর আপনাদের মধ্যে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আর দেরি না করে কুইক সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ ও ভালো থাকুন।